আমরা আশুরার তাৎপর্য, অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের তাৎপর্য আমরা হৃদয় দিয়ে অনুধাবন করতে পেরেছি বলে আমি মনে করি ইনশাআল্লাহ। আমরা বুঝছি তো, এবং উনি দলিল ছাড়া একটা কথাও বলেন নাই, দলিল দিয়েই প্রত্যেকটি কথা বলেছেন। এটা আমাদের জীবনের জন্য একটি শিক্ষা হিসেবে কাজ করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইগণ, আমরা রাজনীতি করি বা সমাজসেবা করি, সমাজপতি, মসজিদ কমিটি, প্রত্যেকটি জিনিস আমাদের মাথায় রাখতে হবে। মুসলমানদের সকল তৎপরতাই এবাদত হিসেবে মাথায় নিয়েই আমাদেরকে করতে হবে। আমি যেখানে এসেছি, আমার বাড়ি হলো বহদ্দারহাট, আমি এটা এবাদতের উদ্দেশ্যে এসেছি। সমাজসেবা একটি বড় এবাদত। এই যে আমরা আমাদের নালাগুলো জাম হয়ে যায়, দেখা যায় যে কিছু মানুষ আছে সমাজে এমন যে সাথে সাথে কোদাল বা একটা কিছু নিয়ে নালাটা পরিষ্কার করার জন্য চেষ্টা করে। এটি কিন্তু একটি বড় ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আমরা জানি, আমি স্মরণ করিয়ে দিতে চাই যে ইমানের 70টিরই বেশি শাখা প্রশাখা রয়েছে। তার মধ্যে 70 নম্বর যদি ধরি, সেটি হলো মানুষ যে চলাচল করে এখানে কষ্টদায়ক বস্তুকে সরিয়ে দেওয়া। রাস্তার মাঝখানে একটা ইট আছে, আপনি এটা সরিয়ে দিলেন, এটি একটি ইবাদত, এটি একটি ইমানের অংশ, একটি ইমানের অংশ। আমরা আজকে এমন এক সমাজে বসবাস করি, পাশের ফ্ল্যাটে কে আছে পাশের ফ্ল্যাট জানে না, অথচ প্রতিবেশীদের জন্য আল্লাহ রসুল অনেক কথা বলেছেন। সময় সংক্ষিপ্ততা, নামাজের টাইম, আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, আমরা আগামী নির্বাচনে যখন সুযোগ হয়, কাউন্সিলের নির্বাচন হবে, আপনারা আপনাদের জানা শোনা যিনি সৎ লোক, আপনাদের এই এলাকার যিনি সৎ মানুষ হিসেবে পরিচিত, আমাদের অ্যাডভোকেট মাহবুবুল আলম ভাই এখানে কাউন্সিলের নির্বাচন ইনশাল্লাহ অংশগ্রহণ করবে। আমরা জাতীয় সংসদ নির্বাচন যখন হবে, আল্লাহ যদি তৌফিক দেন, সংগঠন যেভাবে দিয়েছে, ইসলামী দলগুলো যদি সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাকে সমর্থন রাখেন, তাহলে ইনশাল্লাহ আমরা ওখানে ইলেকশনের জন্য আসব। আমাদের ব্যাপারে আপনারা খোঁজ খবর নেবেন, আমরা কি নিজের পকেট বাড়ি করার জন্য কাজ করতে আসছি নাকি অতীত অভিজ্ঞতা কি বলে। আমি শোলকবহর ওয়ার্ডে 5 বছর কাউন্সিলর ছিলাম, আলহামদুলিল্লাহ আমি আপনাদের মতোই খেটে খাওয়া মানুষ, দিনে এনে দিনে খাওয়া মানুষ, এখনো আলহামদুলিল্লাহ ওইভাবে আছি। শোলকবহরের মানুষ থেকে দল মতের ঊর্ধ্বে একটু খবর নেবেন। সবচেয়ে বড় ওয়ার্ড সিটি কর্পোরেশনের প্রশাসনিকভাবে এলাকার যেই বড় ওয়ার্ড হলো শোলকবহর। ভোটারের দিক থেকে আরো দুটি বড় আছে, কিন্তু এলাকার দিক থেকে সবচেয়ে বড় হলো শোলকবহর ওয়ার্ড। আমরা ওখানে কাজ করেছি, আমাদের ব্যাপারে আপনারা খোঁজখবর নেবেন। জেনে বুঝে যদি মনে করেন আপনার সমর্থনটা আপনি একজন মানুষ যিনি প্রত্যেকটি কদমে আল্লাহকে ভয় করে চলবে, তাহলে আমাদেরকে সমর্থন দেবেন, আমাদের জন্য দোয়া করবেন। এবং আগামীতে এখানে না, টেকনাফ থেকে তেঁতুলিয়া যত জায়গায় এই মানুষগুলোকে মাওলানার সর্বশেষ যে মেসেজ, আমরা সৎ এবং ইনসাফের পক্ষে, ন্যায়ের পক্ষে আমরা অনেককে দেখেছি, বাড়ি একটা ছিল 15টা হয়েছে, নিজের উন্নয়ন করেছে, নিজের ভাগ্যের উন্নয়ন করেছে, কিন্তু মানুষের জন্য করে নাই। আমরা চাই মানুষের ভাগ্য উন্নয়ন করা, এবং আমি বিশ্বাস করি 10টা বছর যদি তাকওয়াবানদের হাতে, সমাজের সৎ মানুষদের কাছে ক্ষমতাটা থাকে, জাকাত নেওয়ার জন্য বাংলাদেশেও মানুষ খুঁজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ। আমরা কি সেরকম একটা সমাজ চাই? আসুন সকলে মিলে ন্যায়ের পথে, ইনসাফের পথে, সততার পথে, এবাদতের রাজনীতি আমরা চালু করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমাকে 2টা মিনিট সুযোগ দেওয়ার জন্য আমি কর্তৃপক্ষ এবং খতিব মহোদয়ের কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করে আমি কথা শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।